তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আশীর্বাদে আমিও খুবই ভালো আছি। তো বন্ধুরা, আজকেরও একটি নতুন আঙুরের ভিডিও নিয়ে চলে এসেছি, আঙুর বাগানের নতুন ভিডিও। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যে যা শেয়ার করবে তাদের জন্য একটি করে অল টাইম আঙুর গাছ গিফটে থাকছে। অবশ্যই এই ভিডিওটা একটি শেয়ার করে এবং কমেন্ট করে টোটাল অ্যাড্রেসটা লিখে দেবেন, একটি অল টাইম আঙুর গাছ আপনি গিফটে পেয়ে যাবেন, ঠিক আছে? যেহেতু আমি সবসময় আঙুরের নিয়ে ভিডিও করছি, তো আঙুর নিয়ে একটি অফার নিয়ে চলে আসলাম। অল টাইম মিষ্টি আঙুর গাছ আপনি গিফটে পেয়ে যাবেন। তবে হ্যাঁ, এই ভিডিওটা আপনাকে শেয়ার করে কমেন্ট বক্সে আপনার টোটাল অ্যাড্রেসটা, নাম, ঠিকানা, ফোন নাম্বার ওতে অ্যাড করে দেবেন। তো বন্ধুরা, এখন যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হলো, অবশ্যই যদি কারোর জানা থাকে তাহলে একটু আমাকে বলে দেন। এই আঙুর মাচানটা আপনার 4 থেকে টোটাল 5 মাস চলছে, এখনো 5 মাস পুরো কমপ্লিট হয়নি। কিন্তু এই 5 মাসের মধ্যে এই আঙুর গাছ আমি রাখতে পারছি না, এবং আমার লুয়ার খুঁটি, সিমেন্টের খুঁটির আঙুর বাগান এটা, ঠিক আছে, এবং উপরে লুয়ার ট্যাক্সার, কিন্তু তাও আঙুর গাছকে আমি ধরে রাখতে পারছি না, মানে এর বাড়ন্ত এতটাই হয়ে গেছে, ঠিক আছে। এবং কেন এতটা বেড়েছে, কিভাবে বেড়েছে, কি খাবার আমি বসানোর সময় ব্যবহার করেছিলাম সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা, আমি এই আঙুর বাগানটা সর্বপ্রথম চতুর্থ সাইডটা আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। অবশ্য আঙুর বাগানের ভেতরে আমি ঢুকছি না এই মুহূর্তে, কেন ঢুকছি না, কারণ আঙুর বাগানের ভেতরে পুরো অন্ধকার হয়ে আছে, ঠিক আছে। তো আঙুর বাগানের সাইডগুলো আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো আঙুর বাগানের সাইডগুলো আমি কিছুদিন আগে আপনাদেরকে একটা ভিডিও ছেড়েছিলাম যে আমি আঙুর গাছের যে লতানো গাছগুলো যেগুলো নিচে ঝুঁকে যাচ্ছে সেগুলো আমি ওপরে তুলে দিচ্ছি, সে ডালগুলো আমি ওপরে তুলে দিয়ে চলে যাই। তো এখনো এক সপ্তাহ হয়নি সম্ভবত, হয়তো এক সপ্তাহ হয়েছে কি 5-7 দিন 8-10 দিন হয়েছে। তো তার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এর আগের ক্যামেরা যেটা দেখেছিলে আর আজকেরও ক্যামেরাটা দেখাচ্ছি আমি। তো যে গাছগুলো, যে ফরকিগুলো বাড়ছে, কিভাবে বাড়ছে, এতটা বাড়ন্ত কিভাবে হচ্ছে এর, ঠিক আছে। এর মধ্যে বহু রকম আঙুরের জাত আছে, যেরকম RK, BSD, SSN, Anushka, Thompson, colon 2, black jumbo, black magic, Punjab all time, তারপরে আপনার VSD, একলো, বাইকুনুর, মার্সেল, ঠিক আছে। এই ভ্যারাইটিগুলো সবই এর মধ্যে আছে। কিন্তু এই আঙুর গাছকে আমি টোটালি ধরে রাখতে পারছি না। আমি একটা জিনিস আপনাদেরকে দেখাবো, এই যে আমার যে আঙুরের মাচা আছে সম্পূর্ণ লুয়ার টেক্সচার করে, একটু ক্যামেরাম্যানকে বলবো এই লোয়ার টেক্সচার গুলো দেখাতে, সম্পূর্ণ লোয়ার টেক্সচার করে, এবং এর ওপরের আড়াগুলো আছে যেগুলো, ঠিক আছে, দেখুন পুরো লোয়ার যা, কিন্তু এই লোয়ার মাল দিয়েও এদিকে আঙুর গাছ পুরো নিচু হয়ে যাচ্ছে, মানে এত চাপ এতে বেড়ে যাচ্ছে। এই দেখুন, এই যে গাছটা, এটা পুরো সোজা হবে, ঠিক আছে, পুরো হেলে কমলে চলে যাচ্ছে প্রতিটা গাছ। দেখো, আমি ক্যামেরাম্যানকে বলবো যে এই 4-5 মাসের গাছ যদি এরকম হয়, যখন এই মাচাতে ফল হবে তাহলে কত ফল হতে পারে, ঠিক আছে? এই একটা বিষয় আছে। আর সব থেকে বড় কথা, আমার সমস্ত কাস্টমারদের দোয়া আশীর্বাদ আছে, যার কারণে হয়তো আমার এই আঙুর বাগানটা এত সুন্দর হচ্ছে এবং এর এই সৌন্দর্যটা বাড়ছে। আমি ক্যামেরাম্যানকে বলবো যে এই আঙুরের মাচার ওপরের ভিউটা একটু দেখাতে, যে কতটা সৌন্দর্য আছে। এবং এই আঙুর মাচাটা টোটাল আমার 6 কাঠা জমি ঘিরে আছে, টোটাল 6 কাঠা জমি ঘিরে আছে। দেখতে পাচ্ছ কি আমি বুঝতে পারছি না, ক্যামেরা উঁচু করে দেখানো হচ্ছে আপনাদেরকে। তো বন্ধুরা, এই যে আঙুর বাগানটা সত্যি আমার মনোকৃত হয়েছে এবং আমি আশা করছি আপনারা এই আঙুরের ফল আর 3 থেকে 4 মাসের মধ্যে খেতে পারবেন, ঠিক আছে? আর 3 থেকে 4 মাসের মধ্যে এই আঙুর গাছের ফল আমি খাওয়াবো 4 মাসের মধ্যে। তবে আশা করছি যারা যারা ভিডিওটা দেখছো তারা এই ভিডিওটা শেয়ার করবে এবং আমাদের বাংলার মাটিতে যে এত সুন্দর আঙুর বাগান চাষ হিসেবে এখানে চাষ করা হচ্ছে, ঠিক আছে? তো বন্ধুরা, এই যে আঙুর বাগানটা, আমি কিন্তু একটা জায়গার ভিডিও দেখাচ্ছি না আপনাদের, ছবিটা দেখাচ্ছি পুরো বাগানটা ঘুরে ঘুরে। তো এই যে বাগানটা তোমরা দেখছো, এই বাগানটা কিন্তু পুরো 6 কাঠা জমির উপরে আছে এবং আঙুর বাগান আমার আরো আছে, সে আঙুর বাগানের ভিডিও অবশ্যই আপনারা দেখেছেন। তো সেই আঙুর বাগানের ছাড়া এই আঙুর বাগানটা একটু আলাদা ভাবে তৈরি করা হয়েছে, কারণ এটা আমার অ্যাকচুয়ালি কাস্টমারদের জন্য যেসব আঙুর বাগানগুলো আমি করেছি সেগুলো সম্পূর্ণ চুরি হয়ে যেত, আমি রাখতে পারতাম না, রাস্তার ধারে বানিয়ে রেখেছিলাম। আর এই আঙুর বাগানটা আমি করেছি সম্পূর্ণ মাঠের বীজখানে, মানে এখান থেকে রাস্তা বহুত দূরে, ঠিক আছে? সেই দেখতে পাচ্ছ সেই একটা বিল্ডিং আছে, ওই বিল্ডিং এর সামনে রাস্তা, কিন্তু আমি অতটা দূরে যাচ্ছি না। এই চতুর্থ সাইডে শুধু মাঠ আর মাঠ, আদার্স কিছু পাবেন না, শুধু মাঠ আর মাঠ, আর অনলি আমার আঙুর বাগান। তো আমার এই যে আঙুর বাগানটা রেখেছি এবং এই আঙুর বাগানের আরো ডিটেলস নিয়ে ভিডিও আসবে। তো বন্ধুরা, সর্বপ্রথম আমি আপনাদেরকে বলেছিলাম যে এই আঙুর বাগানের আমি কি খাদ্য দিয়েছিলাম, সেই খাদ্যটা আপনাদেরকে একটু তুলে ধরবো। তো এই আঙুর গাছ আমি লাগানোর আগে, এই আঙুর গাছ লাগানোর বেশ কিছুদিন আগে আমি এতে 14-35 আর ডিএপি, কিছু ইউরিয়া, এই সার আমি এই জমিতে ছড়িয়ে রাখি। এই জমিতে মানে এই মাটির যে মাটিগুলো চষে নিয়ে তারপরে ওই সার দিয়ে আমি এক সপ্তাহ মতন রেখে দিই। তারপরে এতে আমি দিই আপনার হাড়কুচি, শিংকুচি আর গোবর সার। হাড়কুচি, শিংকুচি, গোবর সার দিয়ে আমি মাটিটা সর্বপ্রথম রেখে দিই। তারপরে দু একদিন বাদে বা দু চার দিন বাদে এই গাছগুলো লাগানো হয়। একদম এইটুকুটুকু, মানে ডোকা ছিল যখন, এইটুকুটুকু ডোকা ছিল, খুব ছোট্ট ডোকা ছিল। এবং কিরকম যখন লাগানো হচ্ছিল তার ভিডিওটা আমি লাস্টে একটুখানি দিয়ে দেবো, সেটা দেখে নেবে যখন লাগানো হচ্ছিল।
তো বন্ধুরা, এই যে আঙুর বাগানের যে বাড়ন্তটা দেখতে পাচ্ছ, আমি এর ডোকা তুলে পারছি না, এতটাই বাড়ছে। এই ডোকা এখানে এইভাবে তুলে দিয়ে গেলাম, এই ডোকাটা তুলে দিয়ে গেলাম, আবার কিছুদিন বাদে এই এখান থেকে এই যে ফরকিগুলো আছে না, এই ফরকি আবার এই নিচে ঝুলে যাবে। তো এই আঙুর বাগান নিয়ে আমি প্রচুর চিন্তায় আছি যে আমি সামলাবো কি করে, ঠিক আছে? তো বন্ধুরা, অবশ্যই আপনাদের ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, ঠিক আছে? আর যে দর্শক বন্ধু আপনারা অল টাইম আঙুর গাছ গিফটে নিতে চান, তেনারা অবশ্যই একটি এই ভিডিওটা শেয়ার করে দিয়ে কমেন্ট বক্সে টোটাল অ্যাড্রেসটা লিখে দেবেন। আপনার বাড়িতে এক সপ্তাহের মধ্যে অল টাইম আঙুর গাছ পৌঁছে যাবে, ঠিক আছে? অল টাইম আঙুর গাছ আপনার বাড়িতে পৌঁছে যাবে। অবশ্যই ভিডিওটা শেয়ার করে কমেন্ট বক্সে আপনার অ্যাড্রেসটা দিয়ে দেবেন। ধন্যবাদ।